এই পৃথিবীতে টিকে থাকার জন্য তোর জন্য তুই একাই যথেষ্ট, আমি আল্লাহ তোকে সেভাবে তৈরি করে পাঠিয়ে দিয়েছি। তুই ভিক্ষুক হবি শুধু আমি রবের দরবারে, তুই ভিক্ষুক হবি আমি রবের দরবারে। আমি তোকে কারো জন্য ভিক্ষুক হিসেবে বানাই নাই। কেন নিজের অস্তিত্বকে বিলোন করে অন্যের কাছে ভিক্ষুক হচ্ছিস? কারো কাছে ভিক্ষুক হইস না, আমি রবের কাছে ভিক্ষুক হয়ে থাক। যে আমি রবের দরবারে ভিক্ষুক হবে, আমার নবী মুস্তাফার দরবারে ভিক্ষুক হবে, সে অন্য জায়গায় বাদশাহী করতে পারবে। সুবহান। প্রত্যেকটা কিছু একটা সিস্টেম আছে। আমরা আসল দরবার ছেড়ে যখন এদিকে চলে আসছি দুনিয়ার মধ্যে, সেজন্য আমরা বাদশাহ হয়েও ভিক্ষুক হয়ে গেছি। দেখেন, দুনিয়াবি বাদশাহী করার জন্য একটা সিংহাসনের দরকার, একটু জোরে বলতে হবে। দুনিয়াবি বাদশাহী করার জন্য একটা সিংহাসনের দরকার, জনমনের ভোটের দরকার, রাজ্যের বাসিন্দাদের একটা মতামতের দরকার, তারপরে সৈন্যবাহিনীর দরকার, টাকার দরকার, রিয়ালের দরকার, ডলারের দরকার, তেলের দরকার। আবার এত কিছু থাকলে হবে না, দেশের মধ্যে একটা জায়গাও বড় থাকা দরকার, তারপরে বিভিন্ন দেশের সাথে সম্পর্ক থাকা দরকার। অনেক কোয়ালিটি মেনটেন করে, অনেক শর্ত পূরণ করে একটা বাদশা হয়। আর যারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়, গাছতলায় বসেও বাদশাহী, মাথার উপর ছাদ নাই তারপরেও বাদশাহী, আর একটু জোরে, সুন্দর কোনো দালান নাই তারপরেও বাদশাহী। এবার জগৎ জিজ্ঞেস করে, উনি তো রাজসিংহাসন পেয়ে লক্ষ মানুষ ওনার ভক্ত, ওনার কথা সবাই শুনে, কারণ ওনার সিংহাসন আছে। আপনি তো সিংহাসন ছাড়া বাদশাহী করতেছেন, ওনার জন্য লক্ষ মানুষ পাগল, আপনার জন্য কোটি মানুষ পাগল, ব্যাপারটা কি? এবার হাদিস ডাক দিয়ে বলে, আল্লাহ যখন পৃথিবীতে কোনো মানুষকে, কোনো বান্দাকে ভালোবাসে, জিব্রাইলকে ডেকে বলে, আল্লাহ, এ জিব্রাইল, আমি অমুককে ভালোবাসি, আমি আল্লাহ অমুককে ভালোবাসি, তুমিও আজকে থেকে তাকে ভালোবাসো। আল্লাহর নির্দেশটা শুনে জিব্রাইল ফেরেশতা ফেরেশতাদের মিটিং কার্যালয়ে এসে ঘোষণাটা শুনিয়ে দেয়, আল্লাহ ওনাকে ভালোবাসে, আমি জিব্রাইল তোমাদের সর্দার ওনাকে ভালোবাসি, সুতরাং তোমরাও আজকে থেকে ওনাকে ভালোবাসা শুরু করো, সম্মান করা শুরু করো। এবার সে বার্তাটুকু জমিনে ফেরেশতারা মানুষের অন্তর অন্তরে পৌঁছায় দেয়। এবার মানুষের অন্তরে অটোমেটিক তার প্রতি, ওনার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। সুবহান। একবার সব খারাপ খারাপের জন্য হয় না, কিছু খারাপের মধ্যে ভালো থাকে। সব নেগেটিভ নেগেটিভ হয় না, কিছু নেগেটিভে পজিটিভও থাকে। মায়ের খাওয়া বাহ্যিকভাবে খারাপ, এতগুলা ছাত্রের সামনে কানে ধরে দাঁড়ায় থাকা বাহ্যিকভাবে খারাপ, কিন্তু শিক্ষকের সেই মাইরটা না হলে আপনার আমার পড়ালেখা ভালো হতো না।
ভালো রেজাল্ট আসতো, চান্স পাওয়া যেত। ওই একটা মায়ের নেগেটিভ লাগলেও বাস্তবতায় সেটা পজিটিভ অনেকগুলা দিক ছিল। এবার বলেন, আল্লাহর স্মরণ আসাটা সুখের না দুঃখের? একটু সবাই মিলে বললে আমি খুশি হব। আল্লাহর স্মরণ আসাটা সুখের না দুঃখের? আল্লাহর স্মরণ আসাটা দুঃখের না কল্যাণ, দুঃখের নাকি শান্তির? আল্লাহর স্মরণ আসাটা লস নাকি লাভ? কারণ একটা বান্দার জীবনে এর চেয়ে বড় লাভ আর কিছু হতে পারে। এবার একটু খেয়াল করে দেখেন, আমরা সুস্থ ছিলাম, শুকরিয়ার সিজদা দিতে পারি নাই। আমরা ব্যবসায় লাভ করেছি, শুকরিয়ার সিজদা দিতে ভুলে গিয়েছি। আমরা সন্তান লাভ করেছি, আমরা শুকরিয়ার আওয়াজটুকু করতে ভুলে গিয়েছি। আমরা পরীক্ষায় পাশ করেছি, বন্ধুদের সাথে সেই পাশের শব্দটাকে শেয়ার করেছি, কিন্তু সবার কথা মনে রাখলেও, মেসেজ দেওয়ার কথা স্মরণ থাকলেও ওই রবের দরবারে যে একটা সিজদা দেওয়ার কথা ছিল ওইটা ভুলে গিয়েছি। আমি যখন স্বপ্ন পূরণ হলো, চাওয়া পূরণ হলো, ইচ্ছা পূরণ হলো, আনন্দটা চেহারা দিয়ে হাসির মাধ্যমে প্রকাশ করতে পেরেছি, সবাইকে বুকের সাথে জড়িয়ে ধরে আনন্দের ভাগাভাগি করতে পেরেছি, কিন্তু রবের দরবারে শুকরিয়া করাটা ভুলে গিয়েছি। সেই আমাদের জীবনে যখন আপনদের পক্ষ থেকে কষ্ট চলে আসে, ব্যবসায় যখন লস চলে আসে, শরীরে যখন কষ্টের অনুভব হয়, ভবিষ্যৎ যখন অন্ধকার মনে হয়, আপনরা যখন দুশ্মন হয়ে যায়, ঘরের মানুষ যখন ছুরি মারার জন্য প্রস্তুত হয়ে যায়, ঠিক ওই সমস্ত কষ্টগুলার যখন সামনে আসে তখন রবের কথা বারবার মনে হয়, রবের কথা বারবার মনে হয়, তখন তাসবির কথা মনে হয়, তখন তাহাজ্জুদের কথা মনে হয়, তখন কোরআন তেলাওয়াতের কথা মনে হয়, তখন নফল রোজার কথা মনে হয়, তখন নফল ইবাদতের কথা মনে হয়, তখন রবের নামের জিকিরের কথা মনে হয়, তখন রবেরকে বারবার ডাকার কথা মনে হয়। এবার আশেক বলে, জীবনের যে পরিস্থিতিটা, জীবনের যে কষ্টটা তোমাকে তোমার রবের স্মরণের দিকে নিয়ে যাবে, মনে রেখো সেটা কষ্ট নয়, সেটা আযাব নয়, সেটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা স্পেশাল নিয়ামত। সুবহান আল্লাহ আমাদেরকে নিয়ামতের কদর করার তৌফিক দান করুন। কি বলেছিলাম? সব কষ্ট কষ্ট নয়, কিছু কষ্ট নিয়ামত। আল্লাহর একজন নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম এমন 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 পরীক্ষার সম্মুখীন হয়েছেন, আপনি আমি আমরা হলে টিকতেও পারতাম না, টিকার কল্পনাও করতে পারতাম না। মনে রাখবেন, যে যত রবের প্রিয় হবে তার দুঃখ কষ্ট যন্ত্রণার লেভেলও তত বাড়তে থাকবে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যাদেরকে পরীক্ষা করেছেন সবচাইতে বেশি পরীক্ষা করেছেন নবী রসুলদেরকে। সুবহানাল্লাহ, সবচাইতে বেশি নবী রসুল। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন সারা শরীরে এই নিয়ামত নিয়ে, আল্লাহর দেওয়া এই নিয়ামত নিয়ে স্ত্রী যখন বললেন আপনি দোয়া করলে তো কবুল, নবীদের দোয়া তো কবুল, বললেই কবুল, আপনি একটু বলেন না, আল্লাহ আপনাকে সুস্থ করে দেখ, কারণ আপনার কষ্ট তো আমি সইতে পারতেছি না, দেখতে পাচ্ছি না, কারণ স্বামীদের কষ্ট বউরা সইতে পারে না। তখন আইয়ুব নবী বললেন, আমার দোয়া করতে নিজের জন্য লজ্জা লাগতেছে। আশেক কেমন হয়, আমার নিজের পক্ষে নিজের জন্য দোয়া করতে আল্লাহর কাছে লজ্জা লাগতেছে। হযরত আইয়ুব নবী বললেন কি, আমার নিজের জন্য আল্লাহর কাছে কিছু চাইতে আমার লজ্জা লাগতেছে, তোমার কিছু দরকার হলে বলো, আমি তোমার পক্ষ হয়ে আমার রবের কাছে সুপারিশ করব। আশেপাশের কারো যদি কোনো দরখাস্ত থাকে আমাকে বলতে বলো, আমি তার পক্ষ হয়ে রবের কাছে ভিক্ষার হাত পাতব। আমার দুশমনের যদি কিছু চাওয়ার থাকে আমাকে এসে বলতে বলো, আমি রবের কাছে বলবো, আমি আমার জন্য বলবো না, আমার লজ্জা লাগতেছে। আপনার জন্য আপনি চাইবেন, লজ্জা কিসের? বলে যে যিনি বছরের পর বছর সুস্থতা দিয়েছেন। সুবহানাল্লাহ। আশেক প্রেমিক কেমন হয় দেখেন, যিনি আব্বু আপনি এদিকে আসেন, বুঝছি ওনারা কিল্লা হতা হইতে লাগবেন, ইবেল আর ওদিকটা লাগবেন তাহলে বুঝছি আই, আপনি ওদিকে যান, ওদিকে ওদিকে তো তুই দিকে বই থাকতে তুই ইন্দি চলিও না, আই ভাই এখন দেবে তার মারতো না, বুঝছি আই, আরেকটু এদিকে আসো, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। একবার বলেন মারহাবা। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলছেন, অন্যের জন্য দোয়া করতে রাজি, নিজের জন্য লজ্জা লাগছে। কেন? যিনি আমাকে এতদিন বছরের পর বছর সুস্থ রেখেছেন, এই কয়েকটা বছর একটু অসুস্থতার নিয়ামত দিছে, আমি যদি এখন নিজের জন্য দোয়া করি, আল্লাহ যদি বলে এতদিন সুস্থতা দিছি, তখন তো কিছু বলো নাই, আমার আল্লাহ আমাকে যা দিয়ে খুশি আমিও সেটা পেয়ে খুশি। তো বাস্তবতা হচ্ছে অসুস্থতা থাকলে চেহারা মলিন থাকে, সুস্থ হলে চেহারা আনন্দ হয়, এটাই বাস্তব। কিন্তু আল্লাহর প্রেমিক, আল্লাহর আশেক আইয়ুব নবীর বেলায় বিষয়টা ছিল ভিন্ন। যতদিন অসুস্থতা ছিল চেহারার মধ্যে প্রশান্তির হাসি ছিল। একটু জোরে, যতদিন অসুস্থতা ছিল আপনরা চলে যাচ্ছে, মানুষে বদনাম করতেছে। এখানে আরেকটা বিষয় আছে, ইজ্জতে আঘাত। সেটা কি? অনেকে হয়তো এলাকার মানুষ বলা বলি শুরু করছে, এরে বন্ড নবী আনা দেখতেছি, নিজেরে নবী দাবি করছে, আল্লাহর প্রেরিত বর্ণনা করছে, আল্লাহর প্রেরিত বলছে, তো নবী হলে এত কষ্ট পাচ্ছে কেন, নবী হলে এত রোগ কেন, হাজার জনের হাজার কথা, সবকিছু শুনে ধৈর্য ধরা বড় কঠিন বিষয়। আইয়ুব নবী হাজার কষ্টের মধ্যেও প্রশান্তির হাসি আর শুকরিয়ার বাণী, সুবহানাল্লাহ। কিন্তু যখন আল্লাহ সুস্থতা দান করেছেন, ওনার প্রিয় মানুষ সবার মুখে হাসি ফুটেছে, আইয়ুব নবীর চেহারাটা মলিন হয়ে গেছে। জগৎ প্রশ্ন করে, হুজুর, ও আল্লাহর নবী অসুস্থ ছিলেন, চেহারার মধ্যে একটা আনন্দের গ্লো দেখেছি, এখন সুস্থ হয়েছেন, আরো বেশি আনন্দ হওয়ার কথা। ব্যাপারটা কি? আমরা হলে তো সুস্থ হলে আনন্দ হই। আইয়ুব নবী বললেন, তোমরা বুঝবে না, যতদিন আমি অসুস্থ ছিলাম দেহ আমাকে কষ্ট দিয়েছে, আত্মীয় স্বজন আপনরা আমাকে নিয়ে ঠাট্টা করেছে, তাদের কথা আমাকে কষ্ট দিয়েছে, শরীরের সওয়ার ক্ষমতার চাইতে বেশি শারীরিক কষ্ট আমাকে কষ্ট দিয়েছে। কিন্তু রাত যখন গভীর হতো আমার মওলা আমাকে একবার নাম ধরে ডাক দিত, সুবহান। ও যতদিন অসুস্থ ছিলাম আমি ওই রহমতের ডাক শুনতে পেয়েছি, সুস্থ হওয়ার পর থেকে সে ডাক আর শুনি না, সেজন্য আমার মনটাও পেরেশান হয়ে আছে। মনে রাখবেন, সাধারণ বান্দা আর আশেক বান্দা আসমান জমিনের পার্থক্য। সাধারণ বান্দাদের চিন্তাধারা, আশেক বান্দাদের চিন্তাধারা আসমান জমিন পার্থক্য। সুবহান। আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশে জিব্রাইল আমিন ফেরেশতা ইব্রাহিম নবীকে পরীক্ষা করার জন্য জমিনে তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী আপন কাজে ব্যস্ত, পাল নিয়ে। জিব্রাইল ফেরেশতা মানবের রূপ নিয়ে দূরে গাছতলায় বসে বসে আল্লাহ আল্লাহ নামের জিকির করা শুরু করেছে। ইব্রাহিম নবী পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় সে মিষ্টি সুরের রবের নামের জিকিরটুকু কানে শোনার পরে উনি দাঁড়িয়ে গিয়েছেন। দাঁড়িয়ে দূর থেকে জিব্রাইলের করা সে আওয়াজটুকু শুনতেই আছেন, শুনতেই আছেন, শুনতেই আছেন। সুবহান। যখন জিব্রাইল, মানবরূপী জিব্রাইল যখন জিকির করা বন্ধ করেছেন, আল্লাহর বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিম নবী দৌড়াই আসলেন ওনার কাছে, ভাই আপনি আমার রবের নামের এত সুন্দর জিকির করতেছেন, শুনে মনটা আনন্দিত হয়ে যাচ্ছে, করতেছেন আবার করেন। তো জিব্রাইল নবী, জিব্রাইল আলাইহিস সালাম, জিব্রাইল ফেরেশতা, মানবরূপী জিব্রাইল ফেরেশতা ইব্রাহিম নবীকে বললেন, আমি এতক্ষণ করেছি আমার স্বইচ্ছায়, এখন যদি আপনি আমাকে অনুরোধ করেন তাহলে আমার লাভ কি? ইব্রাহিম নবী বললেন, আমার যতগুলো দুব্বা ছাগল আছে অর্ধেক আপনাকে দিয়ে দিব, তারপরে রবের নামে জিকির শোনান। জিকির শোনালেন, অর্ধেক দিয়ে দিলেন, জিকির বন্ধ করে দিলেন। ইব্রাহিম নবী আবার বললেন, আরেকটু শোনান না, আরেকটু রবের নামের জিকির শোনান না, আমার রবের নামটা আরেকটু শোনান না আমাকে। তো এইবার কি দিবেন? বলে যে বাকি অর্ধেকও দিয়ে দিব। জিকির করলেন, বাকি অর্ধেকও দিয়ে দিলেন। তৎকালীন সময়ে সম্পদওয়ালা হিসাব করতো ফ্যাক্টরি দিয়ে না, ওটের পাল, দুব্বার পাল, ছাগলের পাল। তো এইবার তো দেওয়ার মতো আর কিছু নাই। ইব্রাহিম নবী বললেন, ভাই আরেকটু শোনান না, আপনি জিকির করতেছেন আল্লাহর বেশি সুন্দর লাগতেছে, আরেকটু শোনান। আপনার তো কিছু নাই, দিবেন কি? এগুলো চালানোর জন্য, চড়ানোর জন্য একটা মানুষ লাগবে না? আমি ইব্রাহিম আল্লাহর নবী আপনার খাদেম হয়ে এগুলো চড়াবো, আমার তারপর একটু জিকিরটা শোনান। জিব্রাইল ফেরেশতা বলতেছে, ও ইব্রাহিম নবী, আমি সিলিন্ডার, আল্লাহ আপনাকে খলিলুল্লাহ বানাইছে, বন্ধু বানাইছে। আমি একটু দেখতে চাইছি আল্লাহর বন্ধু কেমন হয়, আমার বোঝা হয়ে গেছে। আমি কোনো মানুষ না যে আমার ছাগল লাগবে, আপনার ছাগল আপনার কাছে রাখেন। সুবহান। তো সেজন্য আল্লাহর কাছে সবসময় ফরিয়াদ করবেন, আল্লাহ আমাকে যদি তুমি লক্ষ বছরও হায়াত দাও, আমি আমাকে চিনি, আমি কত বড় বাটপার, আমি কত বড় অপরাধী, আমি কত বড় জালেম জুলুমকারী। আল্লাহ আমি জানি কোটি বছর হায়াত দিলেও আমি তোমাকে খুশি করে কবরে যাওয়ার কোনো যোগ্যতা আমার কাছে নাই, কারণ আমি একটা ভালো কাজ করলে দশটা ভুল করি। সেজন্য রবের কাছে সবসময় ফরিয়াদ করবেন, ইয়া রব তুমি নিজ গুণে নিজ দয়ায় আমাকে তোমার প্রিয় বান্দার লিস্টিতে শামিল করে নাও। আল্লাহ আমি পারবো না, আমি সিলিন্ডার, কিন্তু তোমার দয়ার ভিক্ষা চাই। তুমি আমাকে যদি একবার বলো যে এটা আমার প্রিয় বান্দা, সেখানে আর যোগ্যতার দরকার নাই। রব বলবে কুন ফায়া কুন, হয়ে যাবে। সুবহান। আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ। তো রবের প্রিয় বান্দা হওয়ার জন্য নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার, মা বাবার সেবার দরকার, বড়দের সম্মানের দরকার, ছোটদের স্নেহ করার দরকার, যৌতুক নেওয়ার দরকার, গাঁজা খাওয়ার দরকার, ফেন্সিডিল খাওয়ার দরকার, ইপটিজিং করার দরকার, ফেম ফিরিতি করার দরকার, অবৈধ কাজ করার দরকার, এক নম্বর বলে দুই নম্বর দেওয়ার দরকার, মানুষকে কষ্ট দেওয়ার দরকার। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। কষ্ট নিয়েছেন আমার কথায়? আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য বেশি বেশি ইস্তেগফার করতে হবে, বেশি বেশি ইস্তেগফার। আল্লাহর কাছে যে যত বেশি ক্ষমা চাইবে, রবের রহমত তার উপর তত বেশি আসতে থাকবে। সেজন্য ইস্তেগফারের সাথে বন্ধুত্ব করতে হবে ইনশাআল্লাহ।